নমস্কার বন্ধুগণ, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব দার্জিলিংয়ের একটা চায়ের রেস্টুরেন্টে। সেখানে আমরা চা খেতে গিয়েছিলাম। দার্জিলিং টি তো আমাদের কাছে খুবই ভালো লাগে, তো সবার কাছে জনপ্রিয় হচ্ছে দার্জিলিং চা। সেই দার্জিলিং চা তারা কত সুন্দর করে সিলভার জারে করে পরিবেশন করে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। সেখানে আমি চা আর খেয়েছিলাম মোমো। তার আগে দেখিয়ে দিচ্ছি রেস্টুরেন্টটাকে। খুব সুন্দর করে সাজানো গোছানো একটা ছোট্টর ওপরে রেস্টুরেন্ট। আমরা বসেছিলাম একটু ভেতরের দিকে, সেখানে চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর করে সাজানো ছিল। আমরা রেস্টুরেন্টে বসার পর চায়ের অর্ডার দিয়েছিলাম, তার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দিয়ে গেছিলো চা। তারপরে আমরা মোমো খেয়েছিলাম। মোমোটা খেয়েছিলাম চিকেন মোমো। তো তার আগে তোমাদেরকে দেখাবো কত সুন্দর করে ওরা গুছিয়ে চাটা দেয়। তার আগে আমি তোমাদেরকে চারিদিকের রেস্টুরেন্টের সৌন্দর্যটা তুলে ধরলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পরিবেশটা খুবই ভালো ছিল। চারিদিকে নানান জায়গায় ছোট ছোট ঘর ছিল, সেখানে বসে বসে আপন আপন সব চা খাওয়ার জন্য ঢুকেছিল। তো আমরা চায়ের জন্য বসে রয়েছি, আমাদেরকে চা দিয়ে যাওয়া হয়েছে। এবার দেখাচ্ছি কত সুন্দর করে গুছিয়ে তারা চাটা পরিবেশন করেছে। এখানে দিয়েছে দুটো কাঁচের কাপ প্লেট, আর রয়েছে লিকার চা, দুধ, আর একটা জায়গায় আছে চিনি। দেখো কত সুন্দরভাবে সিলভারের জিনিসে করে ওরা সার্ভ করেছে। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি আছে। দুধ আছে, আলাদা জায়গায় চিনি আছে, আর লিকার চা আছে। এখানে আমরা তিন রকম চাই টেস্ট করেছি। ফার্স্টে আমরা লিকার চাটাই খেয়েছিলাম, তারপরে চিনি দিয়ে দুধ চা করেও খেয়েছি। এখানে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। কাপ দিয়ে গেছে, এবার কাপেতে তোমরা চিনি দিয়ে খেতে পারো, চিনি ছাড়াও চা খেতে পারো, বা দুধ চা করেও খেয়ে নিতে পারো। আমি একটা কাপে এক চামচ চিনি দিয়ে দিলাম, তারপরে ছাঁকনিটা এখানে রাখলাম। ছাঁকনিটা দেখো কত সুন্দর একটা কেটলি শেপে ছাঁকনিটা রয়েছে। এবারে সেই কেটলি থেকে, যে লিকার চায়ের কেটলিটা থেকে চাটা আমি কাপের মধ্যে ঢেলে নিলাম। বেশ কিছুটা পরিমাণে ঢেলে নিলাম। তারপরে আমি প্রথমেই খেয়ে নিয়েছিলাম শুধু লিকার চা, চিনি ছাড়া। সেটা টেস্ট করে দেখলাম খুবই সুন্দর ছিল খেতে, চায়ের টেস্টটা একদম অসাধারণ ছিল। তারপরে এবার আমি বানাচ্ছি দুধ চা। দুধ চার আগে চিনি দিয়েছি, তারপর লিকার চাটা আমি ছাঁকনায় ছেঁকে দিলাম, তারপর দিয়ে দিলাম দুধ। দুধটাও বেশ ঘন ছিল। এরপরে স্পুন দিয়ে ভালো করে নেড়ে তারপরে চাটা তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর হয়েছে চাটা। অ্যাকচুয়ালি এই চাটা দার্জিলিং চা লিকার চা খাওয়ার জন্য জনপ্রিয়। তো এখানে যেহেতু দুধটাও রয়েছে, দুধ চা খাইয়ে টেস্ট করে নিচ্ছি, সেই জন্য দুধ চা হিসেবে আমি এটা বানিয়ে নিলাম। আমরা দু কাপ চা বানিয়ে নিলাম। তারপর আমরা আস্তে আস্তে চাটা খেলাম। তো আমার চাটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। এই দার্জিলিং টি যেমন বিখ্যাত, সত্যি খেতে কিন্তু ভীষণই ভালো ছিল। তোমরা গেলে তোমরাও কিন্তু এই চা খেয়ে দেখবে। এটা আমাদের কাছে দাম নিয়েছিল মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা এখানে চার কাপ চা ছিল।
টোটাল চার কাপ চাই আমরা ভালো করে খেয়েছি, খুব ভালো লেগেছে। এরপরে আমরা খেয়েছিলাম চিকেন মোমো, সেটাও কিন্তু আমরা খুব ভালো করে এনজয় করে খেয়েছি, ভীষণই ভালো ছিল টেস্ট। তোমরাও খাবে এরকম জায়গায় যদি যাও, খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে আশা করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।